সেই এবং সেখানে বাংলাদেশে আপনারা যা শিখবেন আপনার সেই প্রযুক্তি প্রয়োগ করে আপনার সেই পদ্ধতি প্রয়োগ করে আপনার সারা বিশ্বে আপনার সেটা অনুষ্ঠিত হবে

যেভাবে দেশের জন্য এগিয়ে আসেন সবসময় যেভাবে দেশকে নিয়ে ভাবেন আমার সবচেয়ে মনে হয় বাংলাদেশের মানুষ যেখানে যায় বাংলাদেশে থাকে মাঝে মাঝে একটু কষ্ট লাগে যে আপনারা কেন